ফ্রেন্ডস, তো কালকে মানু আমার উপরে প্র্যাঙ্ক করেছিল, আজকে আমি মানুর উপর প্র্যাঙ্ক করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। মানু আছে রান্নাঘরে, ওই চিনিকে মনে হয় কিছু খাওয়াতে গেছে, আর ওকে আমি ডাকবো, ডেকে আমি একটা প্র্যাঙ্ক করবো। তুমি দাঁড়াও, চুপচাপ থাকো, নাহলে শুনতে পাবে। আর শোনো, ভিডিওটা একটুখানি মানে কোয়ালিটিফুল হবে না, মানে এদের ঘরে একটু আলো কম, একটু মানিয়ে নিও প্লিজ। কিন্তু ওর সাথে প্র্যাঙ্কটাকে করতেই হবে আমাকে। চলো ভিডিওটা দেখতে থাকো, আমি মানুকে ডাকছি। আর দেখো বিছানার অবস্থা দেখেছো কি করে রেখেছে, মানে কি মানে বলবো আজকে এই নিয়ে ওকে, ওর উপর আমি একটা প্র্যাঙ্ক করবো। মানু, কি করছো?
তুমি কি খেলা করছি?
ঘরে আসবে না? এটা কি লেবু পানি?
হ্যাঁ, খেয়েছি তো।
চিনিকে নিয়ে খেলা করার কি এখন সময় তোমার?
তো কি করবো?
কি করবো মানে দেখেছো তুমি ঘরটাকে কি করে রেখেছো? হ্যাঁ,
ঘরটা আমি গুছিয়ে দিচ্ছি, তো কি হয়েছে? ঘরটা গুছিয়ে দিই তাহলে হবে, হয়ে যাবে তো।
এই যে এখানে বই, এখানে বই, ওখানে দুটো কৌটো কিসের আমি জানি না, ছাতা, তারপর তোমার এই প্রিন্টিং করার সব জিনিসপত্র, জামা, তারপর পেন, খাতা, বই, ব্যাগ, ড্রয়িংয়ের জিনিস, সমস্ত জিনিস এখানে ছড়িয়ে রেখেছো কেন? কেন ছড়িয়ে রেখেছো?
আচ্ছা তুমি এটা সত্যি করে বলো তো, কি করছো তুমি?
কি করছি? আমি কিছু করছি না, তুমি যে করে রাখো এগুলো তো মায়ের কষ্ট হয়, মায়ের কষ্ট হয়।
ধরো এটা, ধরো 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 ধরো,
কি করবো?
এটা ওই ফ্রিজে রেখে দাও।
হবে না?
না।
কেন?
খেলে তো কি হচ্ছে? তুমি যা রাগারাগি করছো আমার সাথে।
আর আগে আগে খাওয়ার সাথে কি তুমি দেখো কি করে রেখেছো, বাবা মা এসে সারাদিন পরিশ্রম করে এগুলো তোমার গোছাবে? তুমি তো বড় হয়েছো, তুমি কিছু এগুলো করবে না? হ্যাঁ,
তুই কি আমাকে কি বার করতে চাও আমাকে এই বাড়ি থেকে?
কেন এই বাড়িতে বার করবো কেন? তুমি বলেছি জিনিসগুলো সুন্দর করে গুছিয়ে রাখো, সুন্দর করে গুছিয়ে রাখতে বলেছি। ধাক্কা দিয়ে যাচ্ছ কেন?
ধাক্কা দেওয়া
সরতে বলতে পারতে তো মাম্মা একটু সরে যাও।
পাগলের মতো রেগে যাচ্ছ না তুমি?
হ্যাঁ,
পাগলের মতো রেগে যাচ্ছ।
কোথায় রেগে যাচ্ছি? রেগে যাচ্ছি কোথায়?
ঠিক আছে আমি গোছাচ্ছি, তুমি যা করো করো বাবা।
বলেছি বলে রাগ দেখি রান্নাঘরে চলে গেছে। কেন রান্নাঘরে যাওয়ার কি আছে? এত রান্নাঘরে যাওয়ার কি আছে? ও কাঁদতে শুরু করে দিয়েছে, বলেছি বলে কাঁদতে শুরু করে দিয়েছে,
তুমি ছাড়ো আমাকে।
বলেছি বলে কাঁদতে শুরু করে দিয়েছে। দেখেছো বিছানার অবস্থা কি করে রেখে দিয়েছে?
তুই প্র্যাঙ্ক করছিলে?
আমি যার জন্য ফোনটাকে ঘুরিয়ে ওদিকে রেখেছি যেন ও না দেখতে পায়, সেই দেখে নিল। আর দেখো মিছি মিছি কান্নাকাটি, মিছি মিছি কান্নাকাটি করছে। কান্নাকাটির কোনো মানেই হয় না, মিছি মিছি ওর কান্না দেখেছো? ওর চোখে জল আছে, দেখো শুধু চোখে জল আছে কিনা।
আমি জলটা মুছে নিয়েছি, তোমাকে অত মানে তেজ দেখাতে হবে না।
তেজ দেখাতে হবে না মানে কি তেজ দেখাইছি আমি? তুমি দুষ্টুমি করবে, তুমি দাও, আমি গাইজদেরকে দেখাবো। দেখো, দেখেছো বিছানার অবস্থা দেখো, এই যে ড্রয়িংয়ের সব জিনিসপত্র, যে ব্যাগ এখানে, এখানে বই, ওখানে রুমাল, এই যে বোর্ড দেখো, এখানে একটা জামা, ওর নিজেরই জামা, ওই যে ব্যাগ, আর ওই তোমার প্রিন্টিং করা সব জিনিসপত্র, এই যে ছাতা, পেন্সিল বক্স, সমস্ত ছড়ানো। আর এই যে কৌটো দুটো বলছিলাম, এই যে কৌটো দুটো। তার কেন বলবে না বলো? মানে অল্পতেই দেখে নিলাম আমি প্যাং করছিলাম, আর কালকে আমার উপরে কত বড় প্যাং করেছে বলো। মানে আনন্দ লাগছে না কান্না?
তোমাকে তোমাকে যে দেখতে লাগে, দেখো এঁকে দেখো পুরো একদম বাঘ সিংহ লাগছে।
আজকে অনেকটা ভালো আছি আমি, আজকে অনেক সুস্থ।
Tata tata tata.
না টাটা না, এখন টাটা করলে হবে না। বলো বলো তুমি বলো।
আমি হচ্ছে বম্মার সাথে এমন প্র্যাঙ্ক করবো যে বম্মা এতটাই ই করবে।
তবে কি বলো তো, এই বাড়িতে প্র্যাঙ্ক করলে না মানে অতটা বোঝা যায় না, ওদের আলো কম। এদিকটায় আমি ফোনটা নিয়ে এসেছিলাম, ও যখন ওদিকে একটু সরেছিল ফোনটা নিয়ে এসেছিলাম, ঠিক বুঝতে পেরে গেল।
আমি এবার প্র্যাঙ্ক করবো বম্মার সাথে, এবার আমি প্র্যাঙ্ক করবো বম্মার সাথে।
এখানে যদি ফোনটা যদি না নিয়ে আসতাম আমি, ও হার গিজ বুঝতে পারতো না যে বম্মা ওর সাথে কি করছে। দেখো চোখ মারছে কেমন, মানে দুষ্টু, মানে কি দুষ্টু।
দাও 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 দাও, তুমি যাও তো এখান থেকে। আচ্ছা আমি এবার বম্মার সাথে প্র্যাঙ্ক করবো, তোমরা কিন্তু দেখতে থাকবে, বুঝেছো? এবার কিন্তু আমি বম্মার সাথে প্র্যাঙ্ক করবো,
কি প্র্যাঙ্ক করবি? কবে কবে করবি?
আজকেই করবো, এখনই করবো। আমার সাথে প্র্যাঙ্ক করলে তো বলো, সত্যি করে বলো, আমার সাথে প্র্যাঙ্ক করবে তো? প্র্যাঙ্ক করলে তো?
কি করতে পেরেছি? ধরা পড়ে গেলাম তো।
আচ্ছা ঠিক আছে, তোমরা এবার একটু রাখো,
মানে ঠিক বুঝতে পেরে গেছে, মানে ও যখন রান্নাঘর থেকে ডেকেছি তখনই ও বুঝতে পেরে গেছে কালকে আমি করেছি, আজকে বম্মি করছে, বুঝতেই পেরে গেছে।
ঠিক আছে।
এটা যদি টুইকি হতো আর কিছু বুঝতো না, আর টিস্যু বলে বুঝতে পেরে গেছে।
ও ও ও তো 4 বছর ও 5 বছরের মেয়ে, ও তো বুঝতে তো পারবেই না বলো।
4 বছর বয়স হলে কি হবে, খুব দুষ্টু বলো, তোমরা তো জানো যা দুষ্টু, আর মনটার খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, আমাকে ফোনটা দাও, ফোনটা দাও। শোনো, আমি প্র্যাঙ্ক করবো, ঠিক আছে?